নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA দৈনিক রাশিফল উপস্থাপন করব। আজ আপনারা জানতে পারছেন ফেব্রুয়ারি মাসের বারো তারিখ দু হাজার চব্বিশ সাল সোমবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে বারোটি রাশি আজকের দিনটা আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা যারা আছেন, আজ আপনাদের দিনটা যথেষ্ট ভালো। সমস্ত বিষয়ে সঠিক আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনার সন্তানের দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে, বিবাহিত হতে চাইছেন বা আপনাদের বিবাহিত লাইফ, যে কোনো দিক থেকে আজকের দিনে সিদ্ধান্ত আপনি নিতে পারেন। যথেষ্ট ভালো সিদ্ধান্ত পরিকল্পনা আপনি করতে পারবেন। ব্যয় আজকের দিনে হলেও যে ব্যয়টা হবে সেগুলো প্রয়োজনীয় ব্যয়, সঠিক ব্যয়, এবং আজকের দিনে অনলাইনে কিছু কেনার ভাবনা চিন্তা মনের মধ্যে অবশ্যই আপনাদের থাকবে। আজকের দিনে সব দিক থেকেই আপনাদের ভালো। বিজনেস করছেন বা যে ক্ষেত্রেই আপনি থাকুন না কেন নিজেকে পরিচালনা করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত আজ আপনারা নিতে পারছেন মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা যারা আছেন। এর পরবর্তীতে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনারা যারা আছেন, যোগাযোগের মাধ্যমে সুখবর আসার সম্ভাবনা আছে। যারা দূরে থাকেন পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে, তবে পরিবারের মধ্যে যে আপনি আসবেন সেই সুখটা কিন্তু পাবেন না। অর্থাৎ মনে হচ্ছিল আপনি যে বিদেশে ছিলেন সেখানে হয়তো পরিবারের জন্য এত টান আপনার ছিল, সেখানে যে কর্মব্যস্ততার মধ্যে ছিলেন সেগুলো কিন্তু আবার এখানে মনে আসবে আজকের দিনে, যদি বৃষরাশি অথবা বৃষ লগ্নের আপনি হয়ে থাকেন। তবে আজকের দিনে পরিবারের সবাইকে নিয়ে ছোটোখাটো ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। যারা বৃষরাশি অথবা বৃষ লগ্নের আছেন, মনের মধ্যে উচ্চাকাঙ্ক্ষী অবশ্যই আপনাদের থাকবে। সমস্ত ক্ষেত্রেই আপনার মনে হতে পারে সবই ঠিক আছে, কিছু ক্ষেত্রে অতিরিক্ত কিছু সিদ্ধান্ত পারিবারিক বিষয় না নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এর পরবর্তী ক্ষেত্রে আজকের দিনে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন, সমস্যা যাদের আছে সেটি হতে পারে কর্মের বিষয়ে, বিবাহ, যোগাযোগ, আপনার সেই সমস্ত যাহাই সমস্যা থাকুক না কেন আজকের দিনে যদি চেষ্টা আপনি রাখেন অনেক ক্ষেত্রে সমস্যার সমাধান আপনাদের হবে। যারা বিবাহিত আছেন আপনাদের মধ্যে আজ ভালোবাসা যথেষ্ট দেখতে পাওয়া যাবে। আজকের দিনে আপনার যে সমস্ত ক্রিয়াকলাপ যেগুলো থাকবে সেগুলো কিন্তু সঠিক চিন্তাভাবনা, সঠিক পথেই আপনি কিন্তু যাচ্ছেন ধরে নিয়ে চলতে পারেন। যারা আপনারা কম বয়সে আছেন আজকের দিনে একটু নার্ভাস ফিল করতে পারেন, বিশেষ করে ভালোবাসা মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন এরকম কিছু সময় নির্ধারিত হয়েছে, সেই চিন্তার কারণে একটু নার্ভাস ফিল আপনার মধ্যে হতে পারে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা হয়ে যারা আছেন। তবু আজকের দিনে গ্রহের যে অবস্থান, সর্বক্ষেত্রে যদি মনের মধ্যে কনফিডেন্স রাখেন সর্বক্ষেত্রে আপনাদের একটি ভালো দিন ধরে নিয়ে চলতে পারেন।
এর পরবর্তীতে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, পূর্বের দিন থেকে আজকের দিনটা আপনাদের খারাপ নয়, পূর্বের দিনের থেকে আজকের দিনটা ভালো। কর্মের মধ্যে যথেষ্ট এনার্জি আপনাদের থাকবে, যার ফলে পরিবারের মধ্যেও আপনারা যারা রয়েছেন বা পরিবারের মধ্যে থাকেন সেক্ষেত্রে সমস্ত কিছু কাজ আপনি করতে পারছেন। আজকের দিনে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, কর্মক্ষেত্র থেকে ছুটি নেবার প্রবণতা থাকবে বা অতিরিক্ত অর্থ সেটি নেবার প্রবণতা থাকবে। কোথাও বেড়াতে যাওয়ার টিপস আপনারা পেতে পারেন কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। যতটুকু আপনি মনের মধ্যে দুশ্চিন্তা নিয়ে চলবেন ততটুকু দুশ্চিন্তা আজকের দিন কিন্তু আপনাদের হবে না। তবে কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন হয়তো আপনার কথার সঙ্গে তাদের মতামত নাও মিল হতে পারে। কর্কট রাশি অথবা কর্কট লগ্ন। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন, নিজের পরিকল্পনা মাফিক কাজ আপনারা করতে পারবেন। আজকের দিনটা যথেষ্ট ভালো। নিজেকে আপনি ভালো মন্দ বিষয়টা নিজে আপনি অনুধাবন করতে পারবেন, নিজেকে নিজে পরিচালনা করতে পারবেন। তাই আজকের দিনে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো সঠিক গাইডলাইন নিয়ে মেনে চলুন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে যে দিনগুলো আসছে যথেষ্ট ভালো দিন। ক্যারিয়ার বিষয়ে যারা আছেন, নিজেকে ডেভেলপ করতে চাইছেন, যথেষ্ট ভালো দিন। আপনার মধ্যে ধৈর্য থাকবে এবং আপনার মধ্যে এমনই মন মানসিকতা থাকবে সবাইকে নিয়ে চলা, সবাই সবাইয়ের মতামত নিয়ে চলা, সবাইকে নিয়ে চলা, সেরকমই মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। এবং সেটা আপনার কর্মলাইফে হতে পারে বা আপনার পরিবারের মধ্যে ভাই বোন প্রত্যেককে নিয়ে একটি চলার মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন, যাই সমস্যা হোক না কেন সেরকম সমস্যা অন্তত আজকের দিনে দূরে আপনার থাকছে, দূরে আপনারা সরিয়ে দেবেন। কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা হলে পরিবারে আপনি কথার মাধ্যমে কিন্তু সেই যদি সম্পর্ক খারাপ থাকে উন্নতি আপনারা করতে পারেন। সেটি মায়ের যদি থাকেন মার সঙ্গে কথা বলতে পারেন। যে কোনো রকম সমস্যা আজকের দিনে আপনারা কিন্তু সমাধান করতে পারেন। তবে আজকের দিনে যে বিশেষ বিষয়টা, একটি কথা মনে রাখবেন, কষ্টের অর্থ জানিয়ে দিয়ে যায়। তাই পরিবারের কোনো কিছু দামি মূল্যবান জিনিস সেটি কারোর হতে পারে হারিয়ে গিয়েছিল বা হারিয়ে গেলেও আপনি কিন্তু কুড়িয়ে পাবেন, কারণ কষ্টের অর্থ জানিয়ে দিয়ে যায়। যাই হোক, কন্যা রাশি আজকের দিনটা আপনারা যারা বিজনেস ডেভেলপ কিছু ইমারতির কাজ করতে চাইছেন সেগুলো অবশ্যই করতে পারেন। এই ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হতে পারে, ভাঙাচোরা বা নতুন করে কিছু চিন্তাভাবনা করছেন সেটি হতে পারে। এবং আজকের দিনে কিছু যারা কোনো রকম অনলাইন ক্ষেত্রে আপনারা আছেন, কিছু বৈদেশিক মুদ্রা আজকের দিনে কিছুটা পাবেন বলে মনে হচ্ছে, অর্জন করতে পারবেন। তবে সেটি আজকের দিনে যে পাবেন সেটা নয়, পাবেন এটুকু আপনারা আশা রাখতে পারেন, মনের মধ্যে উন্মাদনা তৈরি হবে। তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, বড় ঋণ আপনারা যারা চেষ্টা রাখছেন আজকের দিনে চেষ্টা একটু রাখতে পারেন। নতুন ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হবে, যে কোনো ক্ষেত্রে সে আপনি বিবাহিত জীবনেই প্রবেশ করুন বা কর্মক্ষেত্রের মধ্যেই প্রবেশ করুন, একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হবে। বা আপনি বিজনেস করছেন, নতুন কোনো কর্মী লাগিয়েছেন, তাদের সঙ্গে অ্যাডজাস্ট হতে বা বোঝাতে একটু চাপের মধ্যে থাকবেন। এই সমস্ত ক্ষেত্রে চাপের মধ্যে থাকবেন কোনো কর্মক্ষেত্রের মধ্যে, সবাইকে সব জিনিসটা বুঝিয়ে দিতে হবে। বা আপনি নিকটবর্তী কোথাও যাবেন, কিছু দিনের জন্য যাবেন, তো সে সমস্ত ক্ষেত্রে আপনাকে সমস্ত বুঝিয়ে দিয়ে যেতে হবে কাজের বিষয়টা। সেটা আপনার কোনো কর্মী হতে পারে, আপনার বিবাহিত জীবনে আপনার পার্টনার হতে পারে, বা আপনার ভাই বোন হতে পারে। অর্থাৎ নতুন কিছু ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করতে একটু সমস্যা লাগবে বা সেই বিষয়ে একটু বলতে আপনাদের হবে। দুশ্চিন্তা যেগুলো আছে সে জায়গায় আছে, কিন্তু আপনার মধ্যে উদম উদ্যম একটি থাকছে, যে কোনো বিষয়ে উদ্যম থাকছে। এই উদ্যম থাকার ফলে যে কোনো কাজ আপনি পজিটিভ মন মানসিকতা নিয়ে করতে পারবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনারা যারা আছেন, মনের ইচ্ছা আজকের দিনে পূর্ণ হতে পারে। হুম আজকের দিনে মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। উচ্চতর পোস্ট আশা রাখছিলেন, এছাড়াও বেতন বৃদ্ধি, ওভার টাইম যেগুলো একটু বেশি কাজ করলে বেশি অর্থ পাওয়া যায়, সে সমস্ত ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট ভালো। এবং আজকের দিনে আপনাদের এমন কোনো কর্ম করেন সেখানে দূরে কোনো রকম টিপস বেড়াতে যাওয়ার জন্য, সে সমস্ত ক্ষেত্রে আপনারা পেতে পারেন। এবং আজকের দিনে আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট আছেন, প্রবল যোগ না থাকলেও হালকা করে একটু যোগ আছে। এবং আজকের দিনে আপনারা একটু কর্মব্যস্ততার মধ্যে থাকবেন, বিশেষ করে আপনারা একটু যে এমন কোনো কর্ম করেন যেখানে বেশিরভাগটা আপনাদের দূরে কাটাতে হয়, মার্কেটিং ক্ষেত্রে আছেন, সে সমস্ত ক্ষেত্রে একটু চাপে থাকতে হবে, এখানে ওখানে যেতে হবে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে ধনু রাশি অথবা ধনু লগ্নে যারা আছেন, যথেষ্ট একটু ভালো, একটি ভালো দিন, সর্বক্ষেত্রেই আপনার শুভ। তাই একটি কথা মনে রাখবেন, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। আজকের দিনটা আপনাদের যথেষ্ট ভালো দিন। যে কোনো বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, সেটি হতে পারে আপনার ভালোবাসার জীবনের সিদ্ধান্ত, আপনার ক্যারিয়ারের সিদ্ধান্ত, আপনি যে কোনো পারিবারিক সিদ্ধান্ত, যে কোনো বিষয়ের সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন, সেটি যথেষ্ট ভালো। আজকের দিনে আপনারা কোনো রকম গাড়ি কিনবেন সে সমস্ত ক্ষেত্রেও চেষ্টা রাখতে পারেন। অর্থাৎ আজকের দিনটা গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি নির্ভয়ে করতে পারেন, কারণ আজকের দিনটা আপনার পক্ষে বলা যেতে পারে। মানসিক দিক থেকে দিনের শেষে আপনি স্যাটিসফাই হবেন, অনেক কিছু শুভ ঘটনা ঘটতে পারে ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এর পরবর্তীতে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, কিছুটা অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণে রাখ রাখবেন আজকের দিনে। সর্বক্ষেত্রে একটি চাপ থাকবে, সেটা পারিবারিক হতে পারে, কর্মের দিক থেকে হতে পারে, বা যারা আপনারা দীর্ঘদিন ধরে কোনো কিছু ক্ষেত্রে চেষ্টা করছেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, অথচ হান্ড্রেড পার্সেন্ট আপনার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাচ্ছেন না, যার ফলে একটু চাপে থাকবেন। সর্বদিক থেকে একটু চাপ অনুভব আপনার মনের মধ্যে হবে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনারা হয়ে থাকেন। এছাড়াও যেখান থেকে অর্থ পাবেন বলে মনে হচ্ছে সে সমস্ত ক্ষেত্রে ডিলে করছে, অর্থাৎ যতটুকু পাবেন ততটুকু দিচ্ছে না, এরকম একটি আজকের দিনে চিত্র ফুটে উঠবে আপনার সামনে। তাই আজকের দিনে কিছুটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, পরবর্তী দিন অবশ্যই চেষ্টা রাখবেন। তবে আজকের দিনে এই যে নিয়ন্ত্রণে আপনি রাখবেন, ধৈর্য যথেষ্ট আপনার মধ্যে থাকছে। মকর রাশি অথবা মকর লগ্ন যাই কিছু হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারছেন, এটি সবথেকে বড় বিষয়।
কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনে আর্থিক সঞ্চয়, আর্থিক কীভাবে শ্রীবৃদ্ধি করা যায়, নিজেকে নিজেকে একটা নিয়ন্ত্রণে আপনি রাখতে পারবেন এবং আপনি আপনার পার্টনারকেও বোঝাতে পারবেন। যদি আপনি ভিডিও দেখছেন পুরুষ হন, আপনি আপনার স্ত্রীকে বোঝাতে পারবেন এবং আপনি যে ভিডিও দেখছেন যদি মহিলা হন, আপনি আপনার স্বামীকে বোঝাতে পারবেন। তাই আপনারা খরচটাকে নিয়ন্ত্রণে রাখতে পারছেন। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, প্রচণ্ড হিসেব করে একটি খরচ করতে দেখা যাবে এবং যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আপনি ইতিবাচক ছাপ ফেলতে পারেন। সেটি বিজনেস হতে পারে বা সব প্রফেশনাল হতে পারেন। অর্থাৎ আজকের দিনে সমস্ত কিছু বিষয় একটু লাভ আপনারা কিন্তু খুঁজবেন এবং সেটি সঞ্চয় করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনারা হয়ে থাকেন, আপনারা দুজনে মিলেই, স্বামী স্ত্রী দুজনে মিলেই কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করবেন, একে অপরকে বোঝাবেন, সেটি বলা যেতে পারে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনারা যারা আছেন। ক্যারিয়ার নিয়ে যারা যারা আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন বা বিবাহ করেও কোনো রকম এডুকেশান নিচ্ছেন, ভালো একটি চাকরি করবেন, সে সমস্ত ক্ষেত্রেও আপনার মধ্যে ধৈর্য থাকছে। আপনি আপনার ফোকাসটা ঠিক রাখবেন, যে কোনো ক্ষেত্রেই আপনি ফোকাস রাখুন না কেন, যে সেই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু ধীর স্থির থাকবেন। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, পূর্বের ঋণ থাকলে আজকের দিনে একটু চিন্তা মনের মধ্যে থাকবে, ভুল বোঝাবুঝি একটু হতে পারে, মুখের যাদের সমস্যা আছে, কোনো রকম সমস্যা, এরকম সমস্যা নিয়ে চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হতে পারে। যারা মীন রাশি অথবা মীন লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনে যারা কোনো রকম কথার মাধ্যমে কিছু করেন, কর্ম করেন, অর্থাৎ আপনাকে বেশি কথা বলতে হয়, লোককে বোঝাতে হয়, সেরকম কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই নিজেকে আপনি এস্টাবলিশ করতে পারবেন, প্রমাণিত করতে পারবেন, যতই আপনার সমস্যা হোক না কেন। মীন রাশি অথবা মীন লগ্নের আপনারা যারা আছেন, এই হলো আজকের দিনে বারোটি রাশির সম্ভাব্য একটি রাশিফল তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।